জানবাজারে রানী রাসমণির বাড়ির দুর্গা প্রতিমা, শোভাবাজার রাজবাড়ির দুর্গা প্রতিমা, বিডন স্ট্রিটে লাটুবাবুর বাড়ির দুর্গা প্রতিমা। কলকাতার সেরা তিন বনেদি বাড়ির দুর্গা প্রতিমা দর্শন করলাম মহাপঞ্চমীতে। জানলাম তার ইতিহাস। বাংলায় পর্যটন ব্যবসায়ীদের অন্যতম বড় সংগঠন Association of Tourism Service Providers of Bengal বা ATSFBP এই ট্যুরের ব্যবস্থা করেছিল। 4টি বাসে করে 130 জন স্কুল পড়ুয়াকে নিয়ে তাদের এই ট্যুর বিশ্ব পর্যটন দিবসকে স্মরণীয় করে রাখল। আজকে আমি এখন দাঁড়িয়ে রয়েছি কলকাতায় ইন্ডিয়া ট্যুরিজমের অফিসের সামনে। আজকে বিশ্ব পর্যটন দিবস। এই বিশ্ব পর্যটন দিবসে ইতিপূর্বেই বেশ কয়েকটি অনুষ্ঠান হয়ে গেছে। আজকে Association of Tourism Service Providers of Bengal, এটা যথেষ্ট বড় সংগঠন, বাংলার পর্যটন ব্যবসায়ীদের একটা বড় অ্যাসোসিয়েশন। এরা আজকে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে এক অভিনব প্রোগ্রামের আয়োজন করেছে। এরা আজকে kolkatar bonedi barir পুজোগুলো দেখাবে স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে, এবং পরিবেশকে বাঁচিয়ে কিভাবে পর্যটনকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই বিষয়েও এরা আজকে একটা পথনাটিকা করবে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের সামনে, এবং সেটা একটা অদ্ভুত জিনিস। আমরা সব কিছুই দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন প্রত্যেকে। এবং একই সঙ্গে আপনাদের শুভ শারদীয়ার শুভেচ্ছা এবং প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনারা যারা এখনও আমাদের সংবাদ প্রভাকর টাইমসের ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, এবং যথাসময় আমরা আরও ভালো ভালো ভিডিও কিছু তুলে ধরবো। এবং আজকের অনুষ্ঠান আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন sangbad prabhakar times. তবে বনেদি বাড়ির দুর্গা প্রতিমা দর্শনের আগে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে কলকাতায় ইন্ডিয়া ট্যুরিজমের অফিসে একটি ছোট অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ জ্বালিয়ে মূল অনুষ্ঠানের সূচনা হয়। স্মারক দিয়ে সম্মান জানানো হয় ইন্ডিয়া ট্যুরিজমের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জ্যোতির্ময় বিশ্বাস ও রোশনি থাপা তির্কিকে। এরপর স্কুলের ছাত্রছাত্রীদের হাতে গাছের চারা তুলে দেওয়া হয়। অনুষ্ঠানের সম্পর্কে বলেন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জ্যোতির্ময় বিশ্বাস।
এই দিনটা আজকের যে ওয়ার্ল্ড ট্যুরিজম ডে, এটা আমাদের মনে করিয়ে দেয় কি যে আমরা আমাদের যে ট্রাভেল করব সেই সময় যেন আমরা রেসপন্সিবল হই এবং সাস্টেনেবিলিটির কথা ভাবি, যাতে আগামী প্রজন্ম পর্যন্ত সেগুলো বয়ে নিয়ে যেতে পারে, যে যাতে ট্যুরিজম প্রোডাক্টগুলো থাকে, ট্যুরিস্ট স্থলগুলো সুন্দর থাকে এবং সেগুলো আরও আমাদের জন্য ভবিষ্যৎ প্রজন্ম দেখার জন্য থাকে। আজকে এটা দেখতে পাচ্ছি বাচ্চারা সবাই তাদের গলায় প্ল্যাকার্ড ঝুলানো আছে যে পরিবেশ সুস্থ সুন্দর রাখার জন্য, সাফ সুতরা রাখার জন্য। এত স্কুলের বাচ্চা এরা, যে আমি আজকে দেখেছি যে বাচ্চারা যত বেশি পরিবেশ সচেতন, আমাদের সবাইকে হওয়া উচিত। এবং আমাদের স্টেক হোল্ডার যারা আপনারাও আছেন, আপনাদের মাধ্যমে বলতে চাই যে যারা সে ডোমেস্টিক ট্যুরিস্ট হোক বা ফরেন ট্যুরিস্ট হোক, সবাইকেই আর তাদের যেন আমরা প্রপারলি ট্রিট করি, তাদের ট্যুরিস্ট তারা যেন আমাদের অতিথি দেব বলে তাদেরকে সেই ভগবান যেমন সেরকম খাতিরদারি করি, তাদেরকে তাদের সঙ্গে সঠিক ব্যবহার, যাতে করে তারা বারে বারে এখানে আসে। আমাদের দেখুন, বিদেশে যারা অনেক উন্নত দেশ, তারা পর্যটনে এত বেশি উন্নত কেন? তাদের জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন করা, এবং আমাদের গভর্নমেন্টও যেগুলো চাইছেন সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর পরিবেশ এবং ট্যুরিস্ট প্লেসগুলো, লোকেদের যে কালচার, ডাইভার্সিটি অফ কালচার আমাদের ইন্ডিয়ার, সেইগুলো যেন থাকে এবং আমরা সেই লোকাল কালচারের প্রতি শ্রদ্ধা রাখি, সেই কালচারকে আমরা আরও তুলে ধরার চেষ্টা করি। এরকম করে ওয়ার্ল্ড ট্যুরিজম ডের যে এই পর্যটনকে আরও আগে নিয়ে যাওয়ার জন্য, সাস্টেনেবিলিটি রাখার জন্য যে চেষ্টা, সেটাই করাচ্ছে। এবং আমরা ভারত পর্যটন ATSPB-র সঙ্গে জুড়েও আমরা নিজেরা ধন্য মনে করছি এবং এদের সাফল্য কামনা করি।
এরপর সেখান থেকে স্কুল পড়ুয়ারা পর্যটনের জন্য হাঁটা শুরু করে। দুই মহিলা ঢাকি সহ মোট চারজন ঢাকির পিছনে হাঁটা শুরু করে তারা। ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে স্কুল পড়ুয়ারা পরিবেশের স্বচ্ছতা ও পরিচ্ছন্নতা বাড়ানোর উদ্দেশ্যে এক সচেতনতামূলক একটি ছোট পথনাটিকা প্রদর্শন করে। ঝাঁটা হাতে স্বচ্ছতা অভিযানে নামেন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জ্যোতির্ময় বিশ্বাস, ATSPBর সমর ঘোষ, স্বরূপ ভট্টাচার্য, তারক সাহা, সাগর গুহ সহ অনেকে। এরপর বাসে চেপে বনেদি বাড়ি দুর্গাপুজো ভ্রমণ শুরু হয়। আমাদের প্রথম গন্তব্য ছিল জানবাজারে রানী রাসমণির বাড়ির দুর্গাপূজা। রানী রাসমণির কোনো পুত্র সন্তান ছিল না, তার তিন মেয়ে ছিল। তাই মনে করা হয় যে পুজো উদ্যোক্তারা সকলেই রানী রাসমণির মেয়ের দিকেরই বংশধর। তেমনই একজন হলেন প্রসূন হাজরা। প্রাচীন এই পুজো সম্পর্কে তার কাছে জানতে চেয়েছিলাম। বলতে শুরু করেন প্রসূনবাবু।
পুজোটা প্রথম শুরু করেছিল রানীমার শ্বশুরমশাই প্রীতিরাম দাস মহাশয়। 1790 সালে প্রথমে পুজোটা চলে, সেই থেকে 2025 অবধি কন্টিনিউয়াস হয়ে আসছে পুজোটা।
আচ্ছা, এখন এটা কারা চালাচ্ছে? এখন ট্রাস্টি চালাচ্ছে না?
না, ট্রাস্টি আমাদের কেউ ট্রাস্টি নয়, আমাদের ফ্যামিলির লোকেরাই।
আচ্ছা
আমার বাবারা 8 ভাই, আমরা মিলে চালাই।
আচ্ছা
আমি এই পুজোটা মানে সংকল্প করে এই পুজোটা আমি করি, সংকল্প প্রসূন হাজরা।
আচ্ছা, কি নাম আপনার? প্রসূন হাজরা।
হ্যাঁ, আর এই পুজোটার ব্যবস্থাপনা আমি, আমার বোন, তারপরে ভাইপো, এরা সবাই মিলেই খুবই এ ব্যবস্থাপনায় থাকে আর কি পুজোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কত বছরে পড়ছে এবারে?
235 বছর, এবছর 235 বছর পুজোটা।
মানে এইটা হচ্ছে রানীমার শ্বশুর মশাই শুরু করেছে।
শ্বশুরমশাই, হ্যাঁ হ্যাঁ, এই পুজোটার বিশেষত্ব হচ্ছে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এখানে সখী বেশে পুজো করেছিলেন।
আচ্ছা
এই দালানে সখী বেশে পুজো করেছিলেন। আর একবার এসে এক মাস ছিলেন, এক মাস থেকে এই দুর্গা পুজো করে, জগদ্ধাত্রী পুজো করে তারপরে উনি দক্ষিণেশ্বর মন্দিরে ফেরত গেছিলেন।
আচ্ছা, ও আচ্ছা। এখন কি রীতি মেনে চলা হচ্ছে এখন? মানে ছাগ বলি দেওয়া হয় না ফল?
না, আমরা 2003 সালে বড়দেরকে বুঝিয়ে টুঝিয়ে ছাগবলি, 7খানা ছাগবলি হতো, সপ্তমী, অষ্টমী, নবমী আর সন্ধি পুজো মিলিয়ে।
আচ্ছা আচ্ছা,
তো বাড়ির বড়দেরকে বুঝিয়ে আমরা ছাগবলি প্রথাটা বন্ধ করে এখন তার বদলে আখ, চাল, কুমড়ো এইসব বলিদান প্রথা রেখেছি, চালু করে রেখেছি।
রেখেছেন এখন। আর পুজো শুরু হয় কোন দিন থেকে? সপ্তমী থেকে,
প্রতিপদ থেকে পুজো বসে, মহালয়ার পরের দিন থেকে first day after new moon আর কি পুজোটা বসে।
প্রতিপদ থেকে। আচ্ছা, এখন যে ঠাকুর এসছে, এখন পুজোটা কোথায় হচ্ছে? পুজোটা এই বোধন ঘরে।
এখন বোধন ঘরে হচ্ছে, আসুন
ও
দেখাচ্ছি। এইটা আমাদের বোধন ঘর। এই বোধন ঘরে আমাদের পুজো বসেছে প্রতিপদ থেকে।
এইটা, আচ্ছা
আর এই বোধন ঘরে আমাদের হোমকুণ্ড আছে, সপ্তমী, অষ্টমী, নবমী যে হোম হয় আপনার বোধন ঘরে, এইখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণ হোমও করেছিলেন।
আচ্ছা আচ্ছা, হোম করে।
যখন পুজো উনি করেছিলেন এখানে, এখানে হোমও উনি করেছিলেন বোধন।
ও, এটা হচ্ছে বোধন ঘর, এখানেই পুজো হচ্ছে, পুজো হচ্ছে।
এখানে প্রতিপদ থেকে পুজোটা বসে, সপ্তমীতে নবপত্রিকা স্নানের পরে তারপরে ওই পুজোর ঘরটা ওখানে শিফট করে যায় ঠাকুরের সামনে।
আর এখানে তখন এই মূর্তি তখন ওখানে শিফট হয়। আপনার নাম আরেকবার বলবেন?
হ্যাঁ, প্রসূন হাজরা, আমি 6 জেনারেশন রানী রাসমণির, আর আমি সংকল্প করে এই পুজোটা করি আর কি।
এই এখন চলেছি শোভাবাজার রাজবাড়ির দিকে। দেখুন, মহাপঞ্চমীর সকালেই জনস্রোত, ইতিমধ্যেই লোকে লোকারণ্য শোভাবাজার রাজবাড়ি প্রাঙ্গণ যাওয়ার রাস্তা। এরপর আমরা রওনা দিয়েছিলাম শোভাবাজার রাজবাড়ির উদ্দেশ্যে। মহাপঞ্চমীর দিন আমরা এসেছিলাম, সেদিনই ভিড় ছিল চোখে পড়ার মতো। এই বাড়ির বিস্তারিত ইতিহাস কয়েকদিন আগেই আমাদের চ্যানেলে সম্প্রচারিত হয়েছে। এখানকার ট্রাস্টি সৌমিত নারায়ণ দেবের এক পূর্ণাঙ্গ সাক্ষাৎকার, তিনি জানিয়েছেন অনেক কথা। আপনারা চাইলে ডিসক্রিপশান বক্সের লিঙ্ক থেকে তা দেখে নিতে পারেন। শোভাবাজার রাজবাড়ির দুর্গাপূজা কলকাতার সবচেয়ে প্রাচীন ও ঐতিহ্যবাহী দুর্গাপূজাগুলির মধ্যে অন্যতম। অবিভক্ত বাংলায় 1757 খ্রিস্টাব্দে দুটি পুজো হয়েছিল, একটা কৃষ্ণনগরে মহারাজা কৃষ্ণচন্দ্রের দুর্গাপুজো এবং অপরটি শোভাবাজারে রাজবাড়ির দুর্গাপুজো। এখানে পুজোর সূচনা করেছিলেন রাজা নবকৃষ্ণ দেব। এই পুজোটিকেই কলকাতার প্রথম দুর্গোৎসব হিসেবে গণ্য করা হয়। শোভাবাজার রাজবাড়ির প্রতিমা এক চালার এবং ডাকের সাজে সজ্জিত। একসময় জার্মানি থেকে রূপোর সাজ আনানো হতো। বর্তমানে সেই রীতি মেনে দেবী ও তার দুই কন্যার সাজে রূপোলি রাংতার প্রাধান্য থাকে, যা থাকে থেকে ডাকের সাজ শব্দবন্ধের উৎপত্তি।
আরও জানা যায়, ঠাকুর শ্রী রামকৃষ্ণ যখন তিনি রামকৃষ্ণ হননি, যখন তাকে গদাধর চট্টোপাধ্যায় নামেই সবাই জানত, সেই সময় তিনি নাকি টানা 90 দিন এখানে মায়ের পুজো করেছিলেন। এরপর দক্ষিণেশ্বরে চলে যাওয়ার পর আর তিনি আসেননি। তখন একদিন মা ঠাকুরকে স্বপ্ন দিয়েছিলেন, বলেছিলেন, কিরে, আমার এখানে আসার কথা ভুলেই গেলি নাকি? এই স্বপ্ন পাওয়ার পরই ঠাকুর শ্রী রামকৃষ্ণ ছুটে এসেছিলেন শোভাবাজার রাজবাড়ি। দুর্গাদালানে গিয়ে মায়ের সামনে সাষ্টাঙ্গে প্রণাম করেছিলেন। আরও শোনা যায়, সাধক রামপ্রসাদের পায়ের ধুলোও নাকি পড়েছে এই রাজবাড়িতে। তিনি নাকি নিয়মিত এসে উদাত্ত কণ্ঠে মাকে গান শোনাতেন। এইসব নানা স্মৃতি জড়িয়ে আছে রাজবাড়ির কোনায় কোনায়। এই রাজবাড়ির দুর্গাপুজো বাংলার বনেদি বাড়ির পুজোর এক উজ্জ্বল উদাহরণ, যা ঐতিহ্যের ধারক ও বাহক হিসেবে আজও টিকে আছে। সবশেষে যাওয়া হয়েছিল বিডন স্ট্রিটে লাটুবাবুর বাড়ি। লাটুবাবু এবং ছাতুবাবুদের বাড়ির দুর্গাপুজো কলকাতার বনেদি বাড়িগুলির পুজোর মধ্যে অন্যতম প্রাচীন ও বিখ্যাত। এটি মূলত রামদুলাল নিবাস নামে পরিচিত। শোভাবাজার রাজবাড়ির পুজো যেমন ট্রাস্টি বোর্ড চালায়, ঠিক তেমনই লাটুবাবুর বাড়ির দুর্গাপুজোও চালায় ট্রাস্টি বোর্ড। ঠাকুরদালানে ওঠার বাঁদিকে লিখিতভাবে কিছু গুরুত্বপূর্ণ লেখা চোখে পড়ল। আপনাদের সেই লেখার দিকে নজর ঘোরাচ্ছি। সেখানে লেখা আছে, এই ঐতিহাসিক নিরীক্ষায় দেখা যায় যে রামদুলাল দে সরকার স্বাধীনোত্তর মার্কিন এবং ভারতের বাণিজ্যের পথিকৃৎ। তাহার জীবনকাল 1752 থেকে 1825 খ্রিস্টাব্দ। তিনি খুবই অল্প বয়সে ব্যবসায় সুপ্রতিষ্ঠিত হইয়া তাহার এই বসতবাটিতে সমস্ত পুজোর প্রবর্তন করেন। আনুমানিক 1780 খ্রিস্টাব্দ হইতে ইহার সূচনা। তাহার মৃত্যুর পর তাহার পুত্রদ্বয় আশুতোষ দেব ছাতুবাবু ও প্রমথনাথ দেব লাটুবাবু এবং তাহাদেরও মৃত্যুর পর রামদুলালের পৌত্র অনাথনাথ দেব সেই ঐতিহ্য রক্ষা করেন। অনাথনাথ দেবের মৃত্যুর পর তাহার পাঁচ পুত্র ত্রিপদনাথ দেব, পশুপতিনাথ দেব, ভূপতিনাথ দেব, নৃপতিনাথ দেব ও শ্রীপতিনাথ দেব এই ঐতিহ্য রক্ষার চিরস্থায়ী ব্যবস্থার উদ্দেশ্যে অনাথনাথ দেব ট্রাস্ট 1919 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন।
আমি শ্যামবাজার থেকে।
শ্যামবাজার কোন স্কুল?
পার্কিনসন।
আচ্ছা, কোন ক্লাসে?
11।
আচ্ছা, এই আজকে যে ট্যুরটা হলো, এই ট্যুরটা কেমন লাগলো, কেমন কি?
খুব ভালো লাগছে, আমার জন্য খুব মানে একটা নতুন এক্সপিরিয়েন্স হলো আর খুব ভালো লাগছে। আমরা স্কুলের সবাই এরকম, আমি আগে যেখানে পড়তাম সেখানে এরকম ব্যবস্থা ছিল না, এরকম নতুন একটা উদ্যোগ, আমি খুব খুশি।